বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমরা আসছি নদীর পাড়ে হাঁসের পাল দেখাইতে আপনাদের। তো ওই যে দূরে হাঁসের পাল, আমার বাইস্তা বসে আছে নদীর তীরে। একটু টাটা দাও, টাটা। ওই যে হাঁসগুলা দেখতেছে, হাঁসগুলা কত সুন্দর। হুম,
আচ্ছা নৌকায় তো নৌকায়।
আয় নৌকায় উঠবা?
হ্যাঁ।
নৌকা আসলে ডাক দিও, তাহলে ডাক দাও। হ্যাঁ, বেড়াইতে আসছি। আর ওই যে হাঁসগুলো আপনারা দেখতে পেতেছেন যে ওই যে হাঁসগুলা, হাঁসগুলো আপনাদের আবার একটু দেখাই, লাইট কম। আর নদীটা কেমন লাগতেছে বন্ধুরা একটু কাইন্ডলি জানাবেন। নদী কার না ভালো লাগে, নদীর পাড়ে বেড়াইতে খুব ভালো লাগতেছে।
গরম তো।
নদী, এই হাঁস কিন্তু এখানেই বেশিরভাগ থাকে। আর ওদিক দিয়ে আপনার ছাগল চড়ে আসছে, ছাগল, ওই ছাগলগুলো দেখতে পাইতেছেন। আমার ছোট ভাইস্তা ওখানে ই করতেছে, ছাগলও কিন্তু গুতা দিব, এই যে ছাগলে গুতা দিব দেখো। আমার ভাইস্তা দৌড় দিছে ওই যে। ভালোবাসার অনেক রং।
কাকা নৌকায় উঠো।
আসলে বাংলাদেশটা সুজলা সুফলা।
ওই আর নৌকায় উঠো।
হ্যাঁ, নৌকায় উঠবা?
হুম।
আচ্ছা ঠিক আছে, নৌকা আসলে ডাক দাও। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ, নদী মাতৃক দেশ। আর নদী শীতের সময় এই নদীটা একটু হালকা শুকিয়ে যায়, বেশিরভাগ সময় পানি থাকে, ভরা পানি, ভরা যৌবন। তো আপনাদের এই নদীটা দেখানোর জন্য আমি নিয়ে এসেছি। এটা হলো বংশাই নদী। আমি আসছি বেড়াইতে। আমার ছোট ভাইয়ের ছেলে এখানে বসো। বন্ধুরা বলো কেমন আছেন?
বন্ধুরা কেমন আছেন?
সবাই এই ইউটিউব চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার দিবেন।
একটু পাবেন শেয়ার দিবেন,
হ্যাঁ, শেয়ার দিবেন।
শেয়ার দিবেন।
আমার নাম আলিফ, আলিফ আলিফ সরকার।
আমার নাম আলিফ, আলিফ আলিফ সরকার।
বাপের নাম,
ধন্য।
আব্বুর নাম
আপনার নাম লিপন।
তাহলে আবার জানি না কে। মায়ের নাম কি?
মায়ের নাম মিষ্টি। মিষ্টি।
মিষ্টি।
হ্যাঁ।
আচ্ছা, বাইক বাইস্তাটা আমার একটু দুষ্ট, খালি দৌড়ায় দৌড়ায়। আমরা একটু ভিডিও বানাইতেছি, অনেকে বাইস্তা দিয়ে ভিডিও বানায় সবাই। আর ওই যে দৌড়াইতেছে, খেলতেছে নদীর পাড় দিয়ে। এই দেখেন নদীটা, আপনার বিশাল নদীর পাড়। কেমন লাগতেছে
আমার নৌকায় উঠতে মন চাইতেছে,
আলিফ? কেমন লাগতেছে?
ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ,
বাতাসটা কেমন?
ভালো ভালো লাগে।
বাতাস তোমার কি গরম লাগে? গরম লাগে না? হাঁসগুলা কোথায় গেল? হাঁসগুলা কোথায় গেল? ওই যে আবার হাসতেছে হাঁসগুলা, হাঁসগুলা আবার আসতেছে বন্ধুরা। ওই যে দূরে ছোট ছোট দেখা যায় কিনা দেখেন, আপনাদের একটু দেখাইতেছি হাঁসগুলা। এই এইখানে বসো, ও বসলে ওই হাঁসগুলা আসবো। ওই যে হাঁসগুলা আসতেছে ধীরে ধীরে। আলিফ এনে বসো, এখানে বসো।
চালাইব।
বন্ধুরা দেখি দূরে হাঁসগুলো দেখা যাইতেছে, যে হাঁসগুলো দেখা যাইতেছে দূরে। আর আলিফ ওই যে হাঁসগুলো ডাকতেছে, দেখো ডাক দাও হাঁস, ডাক দাও, আয় আয় হাঁস আয়। যাই হোক, এখানে তিনটা পাতি হাঁস দেখা যাইতেছে। এই এই যে লাঠি তো, লাঠি তুলে আইব না, লাঠি লাঠি রাখো, এটা রাখো, এটা রাখো, এটা রাখলে আসবো না কাছে। রাখো, রাখো, এটা এটা রাখো। হাঁসগুলা বন্ধুরা কাছে আসতেছে, ওই যে হাঁসগুলা।
আমার কাছে তোমার নারম পালাই দিছি, পালাই দিছি, মারুম নাও।
যাই হোক, এটা হাঁসগুলা কাছে আসলে আমি আর একটা ভিডিও বানাবো। যাই হোক, আমি এখানেই বিদায় নিতেছি। Bye bye.